না, গরু মাংস মামা আমরা মাসে একবারও কিনা খাইতে পারি না মামা, কেমতে খাবো? সব জিনিসের দাম বেশি, আঙ্গু ইনকাম নাই কা, কেমতে খাবো? আমরা প্রতিদিন ডাইল আলু ভর্তা নিরামিষ নিরামিষ খাইয়া থাকি। আলু আলু কেজি সত্তর টাকা, হ্যাঁ, একটা পোশাক কিনতে পঞ্চাশ টাকা ষাট টাকা। তাঙ্গনেন গরিব মানুষ যদি এভাবে হয় তাঙ্গনেন গরিব বাঁচবো? একটা বাগুন জিগাই, পেঁয়াজ জিগাই, সব কিছুর দাম বেশি, একশো টাকার কোনো নিচে নেই। একটা পোশাকের মোটা চা পঞ্চাশ টাকা ষাট টাকা, তাঙ্গনের মানুষ পঞ্চাশ ষাট টাকা দিয়ে একটা পোশাক মোটা কেনানো সম্ভব? রাতের আটটা নটা বাজে জায়গা মামা, আঙ্গুর তিন চারশো টাকা মাত্র বহুত কষ্ট জায়গা, ঘরের সংসারে বহুত টানাটানি অভাব লাগে জায়গা। দুই তিন মাসের ঘর ভাড়া বাজে আছে, বাড়িওয়ালায় ঘর তালা মেরা ঘর তালা মেরা দেয়, আবার বাইকেরা দেয়। এরম কইলে তো আর মামার সংসার চলে না মামা। যেরকম অটো বাইরে আমগো ইনকাম কমায় লাগছে, বহুত কমায় লাগছে। অটো মনে করেন আমরা যেরকম একশো বিশ টাকা ভাড়া মারি, সে জায়গায় অটো সত্তর টাকা ষাট টাকা জায়গা, তো সে কারণে আমরা ভাড়া মারতে পারি না, সে কারণে আমগো বহুত টানাটানির ভিতরে আছি। যে অটোটা বন্ধ করতো তাই মনে করেন আমগো ইনকামটা একটু ভালো হতো, আমরা শান্তিভাবে চলতে পারতাম যদি অটোটা বন্ধ করতে পারতো। সরকারের দোষ দেওয়া লাভ নাই, সরকার দোষ দিলেই লস, কারণ রিজিক যার যেন আছে হ্যাঁ নেই। সরকার দোষ দিমু কারণ কার কারণে সরকার দোষ দিমু? কোন আঙ্গ কোনো সরকার দোষ দেওয়া লাভ নাই। তো মেন উদ্দেশ্য একটাই, আঙ্গ অটো বন্ধ করে দাও, যেন আমরা শান্তিভাবে চলতে পারি। একটু অটো যান মহল্লা মহল্লা যার যার মহল্লা তাই সেই অটো চলে, আমরা এইটাই ব্যবস্থা চাই, আর কিছু না। জি জি মামা, আমরা সকাল ছটা বাজে বাইরে, বিকাল চারটা বাজে আটশো নশো মনে করেন আঙ্গ পকেটে থাকে। হ্যাঁ, এই যে দেখেন সকাল ছটা বাজে বাইরে আছি, হ্যাঁ চারশো টাকার বেশি মাত্রাই নাই কে মামা। না, এখন পুলিশ আঙ্গরে কোনো ভেজাল করে না, মারধর করে না, হ্যাঁ নিরাপত্তা, কিন্তু একটু জাম একটু জাম পড়তে হয়, এই আর কিছু না।